জনাব শফিকুর রহমান জামাতের আমির, ওনাকে দায়িত্ব দিয়েছে, নাহিদ সাহেবকে দায়িত্ব দিয়েছে, আলেম সমাজকে দায়িত্ব দিয়েছে। আপনি আমেরিকায় লেখাপড়া করতেন, আপনার একজন প্রেমিকা ছিল, সেই প্রেমিকা হলো মনিকার মা, আপনার মেয়ের মা। তিনি হলেন রাশিয়ার অর্থোডক্স খ্রিস্টান, রাশিয়ান আমেরিকায় লেখাপড়া করে। ওই মহিলা দাবি দিল, ইউনূস তুমি যদি আমাকে বিয়ে করতে হয় তাহলে এই অর্থোডক্স ইয়েতে চার্চে গিয়ে তোমাকে খ্রিস্টান হতে হবে, তাহলে আমি তোমাকে বিয়ে করব। ইউনূস সাহেব, আপনি 1970 সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? 18 কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশে আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা?
আপনারা ভিডিওটা দেখলেন যে ডক্টর ইউনুস সম্পর্কে বিএনপি কীরকম ধারণা পোষণ করে। বিএনপি এমন একটা দলে এখন পরিণত হচ্ছে যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য কি না করা বাকি রাখছে। তারা এনসিপিকে নিয়ে কি কি উদ্ভট কথা বলছে, ডক্টর ইউনুসকে নিয়ে কি সব আজে বাজে মন্তব্য করছে। আসলে এরকম যদি তারা করতে থাকে, এদেরকে যে জনগণ কতটুকু ভবিষ্যতে গ্রহণ করবে এটাই কিন্তু ইতিমধ্যে আমরা বুঝতে পারতেছি তাদের জনপ্রিয়তা সম্পর্কে। এছাড়া আপনারা দেখেছেন যে তারা কিভাবে প্রতিনিয়ত চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব করছে। ইউনূস সাহেবও কিছু গাফিলতি রয়েছে, কিন্তু তাকে নিয়ে এরকম একটা মিথ্যাচার করার কোনো প্রয়োজন আছে? ভাই, আপনারা তো ক্ষমতায় যাবেন, কিন্তু তারপরও আপনাদের এতটুকু ধৈর্য সহ্য হয় না। আপনারা এই 15 বছর হাসিনার শাসন আমলে দেখেছি আপনারা কি করতে পেরেছেন। পার্টি অফিসের বাইরে থেকে পা বের করতে পারেননি পার্টি অফিসের বাইরে। দর্শক, আপনারাই বিচার করবেন সবকিছু। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।